ভাই নওজোয়ান, শহরের মানুষ আপনারা, কিশোর নওজোয়ান ভাই, তোমরাও পড়ালেখার নামে কিছু না কিছু তো পড়তেছো ভাইয়া। কেউ এসএসসি, কেউ ইন্টার, কেউ কলেজ, কেউ ইউনিভার্সিটি। নিষেধ করি না পড়তে, ইউনিভার্সিটি পড়া নিষেধ না দোস্ত। বাংলা অঙ্ক ইংরেজি জেনারেল শিক্ষা হারাম নয় ভাইয়া। পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান হারাম না ভাইয়া। ইংরেজি হারাম না, হারাম কেউ বলে নাই। আল্লাহ ভুলা হারাম, আল্লাহ ভুলে গেলা কেমনে? নামাজ ভুলে গেলা কেমনে? হালাল হারাম ভুলে গেলা কেমনে? নিজের বোন আর পরের বোন ভুলে গেলা কেমনে? হায়া লজ্জা ভুলে গেলা কেমনে? এটা না বলি আমি, জেনারেল শিক্ষা তো নিষেধ না। আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাস করছি, এসএসসি। আমি তো বিজ্ঞানের ছাত্র। সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, 1 নাম্বার সমগ্র বাংলাদেশ 1998 সালে, বুঝছেন? তখন 20 জন স্ট্যান্ড করতো সারা বাংলাদেশে, গোল্ডেন A plus A plus না, তখন ছিল সারা বাংলাদেশে মেধা তালিকায় 20 জন স্ট্যান্ড করতো, এর মধ্যে 1 নাম্বার হয়েছে আমি, আলহামদুলিল্লাহ। তো এর অর্থ হইল এই না আল্লাহকে ভুলে যাওয়া, আখিরাত ভুলে যাওয়া না দোস্ত। এই জন্য আত্ম উপলব্ধি আজকের মূল কথা, এটা আমার মূল বক্তব্য। নিজেকে চেনা দরকার। যুবক ভাই, তোমারে যদি বাবা যত্ন না নেয়, মনে করো আখিরাতের সন্ধান দিল না, মা দিল না, পৃথিবীর কেউ যদি না দেয়, তারপরও তোমার আল্লাহকে চিনা তোমার জন্য জরুরি। যদি বলো ভাই মা বাপ খেয়াল করে নাই, না না খেয়াল করলে ওনাগো ফিডা আছে, ঠিক আছে, কিন্তু তুমি তোমার আখিরাত ঠিক করতে। এই জন্য জওয়ান বুড়া আমাদের সকলের দায়িত্ব বাবা নিজের ফিকির করা, কমপক্ষে এতটুকু। বলে অন্যের ফিকির করবেন, হ্যাঁ করবেন, সেবা করবেন, মানুষের কল্যাণ করবেন, কিন্তু ওই যে বললাম সকাল থেকে আপনার ত্রাণ দিছে যুবক, একবারে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত বন্যার্ত মানুষকে নওজোয়ানে ত্রাণ দিয়ে অনেক কষ্ট করছে, কিন্তু জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজরও পড়ে নাই, এভাবে 15 দিন। আপনি এটা কি করলেন? এটা কি করলেন? হ্যাঁ, উনি মেল করছে বিকাল 3টার থেকে রাত 10টা পর্যন্ত। এই সর্দার সাহেব মাতবরে এই বাড়ির মধ্যে যে একটা বড় ঝগড়া, উনি 6 ঘন্টা দরবার করে রাস্তা বাইর করে দিছে এক বিগত, তারা সমাধানও করছে, মাশাআল্লাহ ভালো কথা, কিন্তু আসরের নামাজে পড়লেন না, মাগরিবও যে পড়লেন না, এশাও যে পড়লেন না।
এটা কি করলে? এই নিজেকে ভুলে মানুষের কল্যাণ, এটা আল্লাহ বল, দিন নাই রাত নাই, ইজ্জত সম্মান, মা বাবার ইজ্জত, বংশের ইজ্জত, আল্লাহ রসুল কোরআন কিতাব আখেরাত পরকাল কি হবে কিচ্ছু ভাবে না। 24 ঘন্টা নারী ছবি, অস্থির দৃশ্য, ছবি তোলা, যা মন চায় তা, ভালোবাসা, আবেগ, অনুভূতি, বুদ্ধি, পরামর্শ, চিন্তা, ফিকির, সব এই বড় মোবাইলকে কেন্দ্র করে। এভাবে একটি সুস্থ যুবক, নওজোয়ান এত মাতাল, এত পাগল হইতে পারে। একটা মোটরসাইকেলের সামনে নওজোয়ান হেরে গেছে। চার জিনিস বর্তমানের যুবকদেরকে শেষ করছে। এক, একটি মোবাইল। দুই, একটা মোটরসাইকেল। তিন, একটি হারাম দুশ্চরিত্র নষ্টা কোনো একটি চরিত্রহীন মেয়ের সাথে সম্পর্ক। ও তোমারে ভালোবাসে, হ্যাঁ, ভালোবাসা পবিত্র, গড গিফটেড, ভালোবাসা স্বর্গীয়। হ্যাঁ, এত বড় মিথ্যা কথা যে স্বামী স্ত্রী ব্যতীত ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত প্রেমকে যদি কেউ আল্লাহ প্রদত্ত বলে, স্বর্গীয় বলে, ও মুশরিক, ও বেঈমান, ও মুশরিক বেটা। জেনা কখনো পবিত্র হইতে পারে না। বিবাহ বহির্ভূত কোন সম্পর্ক বলে আমি আজকে তারে 10 বছর এই মেয়েরে ভালোবাসি, কিন্তু হুজুর আমি কোনোদিন তার ছুঁয়েও দেখি নাই, তার হাতও ধরি নাই কোনোদিন, এমনি শুধু ভালোবাসি, এমনি শুধু একটু কথা বলি, এমনি শুধু মাঝে মাঝে পাশে বসি, এমনি শুধু একটু একটু তাকাইয়া দেখি। এটা পবিত্র না, পবিত্র না, এটা জেনা, এটা অসভ্যতা, এটা ব্যভিচার, এটা লম্পট, এটা চরিত্রহীনতা ছাড়া আর কিচ্ছু না। এটার মধ্যে পাউডার লাগাইলো এটা গ্রাম ছুটবে না, এটা দুর্গন্ধ। ফেয়ার এন্ড লাভলি লাগাইলো হইতো না, এটা অসভ্যতা। এই আধুনিকতা, পাশ্চাত্যের এই পড়ালেখা, আধুনিক এই বাংলা বঙ্ক ইংরেজির পড়ালেখার মাধ্যম দিয়ে যদি কোনো ভদ্র মুখোশধারী বলে এটা প্রেম, শুধু না ছুঁইলেই হইল, শুধু রিলেশন না করলে, মানে লজ্জাস্থানের জেনা না করলে চলবে, এমনি ভালোবাসলে চলবে, অসুবিধা নাই, মিথ্যা কথা। এমনি কোনো ভালোবাসা হয় না, এমনি এটা জেনা। নবী বলছে চোখের জেনা, নবী বলছে হাতের জেনা, নবী বলছে কানের জেনা, নবীজি বলছে পায়ের জেনা, নবীজি বলছে অন্তরের জেনা, নবীজি বলছে কথার জেনা, নবীজি বলছে লজ্জাস্থানের জেনা। নবী সবটারে বলছে জেনা। জিনাল আইন, জিনাল লিসান, জিনাল ইয়াদ, জিনার রিজিল, জিনাল নফস, জিনার ফরজ। সবটাই ব্যভিচার, সবটাই খবিস, সবটাই অসভ্য, সবটাই চরিত্রহীন। সাফ কথা।
যদি বলে হুজুররা একটু উগ্র, হুজুররা মধ্যে এই জন্যই হুজুররা পিছায় আছে। না, আপনি ভাত খান, আমরা চিরা খাই, আমরা পিছাই আছি। আপনি রাইতে ঘুমান, আমরা দিনে ঘুমাই, আমরা পিছাই আছি। আপনি ফাঙ্গাস মাছ কইলে আমরা এটা তেলাপিয়া মাছ কই, আমরা কি পিছাইছি কি? আপনি কি গোড়ার গাছটা কাটেন আমগোর চাইতে বেশি বলেন? দুনিয়া দুনিয়া জেনারেল শিক্ষিতরা কি বেশি ভোগ করে লাইছেন যেটা আমরা ভোগ করি না? কি সেটা কি? আমরা টাইলসের মাটি কই, কথা বলেন না কেন? আমরা হুজুররা তাহলে আমরা বুঝি না কোনটা, আপনি কোন কি? আমি এটারে মাটি কই নাকি? তো আপনি কি কন এটারে? তো আমি কই মাটি। আপনি যেটারে তেলাপিয়া মাছ কন, আমি এটারে ফাঙ্গাস মাছ কই, তো তাই বুঝি না কি? বলেন না মৌলানা, আমরা বুঝছি না কি? আপনি কন কি বুঝি না? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন, আপনারা অসভ্যতা বোঝেন না, আপনারা পার্কে ঘোরা বোঝেন না, আপনারা অন্যের মেয়েরে বাগাইয়া নিয়ে কক্সবাজার যাওয়া এটা বোঝেন না, আপনারা লং ড্রাইভে মোটরসাইকেলের পিছনে আরেকজনের মেয়েকে নিয়ে যাওয়া এটা বোঝেন না, আপনারা বারে ডান্স ক্লাবে নাচ গান ফুর্তি উলঙ্গপনা বোঝেন না। এরম বুঝা আমার দরকার নাই। তোমার ওই বুঝের উপরে থুতু মারি বেটা, তোমার ওই হারাম বুঝের উপরে থু বেটা, তোর বুঝ লইয়া তুই থাক বেটা, আমার এমন বুঝার দরকার নেই। আমি আল্লাহ বুঝি, আখেরাত বুঝি, আমি সেজদা বুঝি, আমি গোলামি বুঝি, আমি কোরআন বুঝি, আমি রাত গভীরের সেজদা বুঝি, আমি বুঝি আমাকে মরতে হবে, আমি বুঝি আমাকে আল্লাহর কাছে ফিরতে হবে, আমি বুঝি আমার সেকেন্ড সেকেন্ড হিসাব দিতে হবে, আমি বুঝি আমারে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, আমি বুঝি আমার একটা আমল নামা নিতে হবে, আমি বুঝি আমারে মিজানের পাল্লায় ওজন হবে, আমি বুঝি আমারে পুলসিরাত পার হইতে হবে, আমি বুঝি আমারে জান্নাত বা জাহান্নামে যাইতে হবে। অতএব এদ্দুর বুঝে আমার যথেষ্ট, এতটুকুই যথেষ্ট। যে আখেরাত বুঝে না দোস্ত, সে কিছুই বোঝে না। দুনিয়া না বুঝলেও মিলে যায়। বোবা, বধির, অন্ধ, প্যারালাইজড, অক্ষম, অচল, এই মানুষগুলোও মৃত্যু পর্যন্ত খায়, ঘুমায়। বোবা মানুষও বিয়া করে, বাচ্চা হয়। অন্ধ মানুষও বিয়া করে, বাচ্চা হয়। বধির যে কানে শোনে না, তো বিয়া করে। পঙ্গু মানুষও বিয়া করে, প্রতিবন্ধীও বিয়া করে। তো কি সে দুনিয়া তো ভোগ করছে, ভোগ করছে না? কথা বলেন না কেন? দুনিয়া ভোগ করছে না? বলে না, শিক্ষার আলাদা দাম আছে। আমি তো বলি শিক্ষার আলাদা মূল্য আছে। যে সেটা কোন শিক্ষা? যে শিক্ষা শুধুই ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং, যে শিক্ষা শুধুই মাত্র এতটুকুই শিখায়, এটা তো শিক্ষা না। শিক্ষা ওইটাকে বলে যেটা মালিক চিনায়, গোলামি চিনায়, বন্দিগি চিনায়, কর্তব্য চিনায়, উচিত অনুচিত পার্থক্য করতে পারে, হালাল হারাম পার্থক্য করতে পারে, জায়েজ না জায়েজ পার্থক্য করতে পারে, ওটাকেই শুধুমাত্র জ্ঞান বলে। বাকি সবটা জ্ঞানের নামে মূর্খতা, অজ্ঞতা ছাড়া আর কিচ্ছু না।
যে জ্ঞান হালাল টাকা সুদের টাকা এক করে দেয়, যেই জ্ঞান হালাল টাকা ঘুষের টাকা এক করে দেয়, যেই জ্ঞান হালাল টাকা কিস্তির টাকা এক করে দেয়, যেই জ্ঞান হালাল টাকা আর দুই নম্বরই বাটপারি টাকা এক করে দেয়, ওইটা জ্ঞান নয়, মূর্খতা, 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 অসভ্যতা, এটা অসভ্যতা। কথা তো বলে শুদ্ধ, প্যান্ট স্যুট বুট তো খুব চুল আশ্রানো, একদম স্প্রে মাইরা খুব সুন্দর, কিন্তু এক খোঁচা দিয়া টাকা মাইরা দিছে 300 কোটি। বাহ, শুদ্ধ বাটপার। সিটার কোনো নর্মাল সিটার না, শুদ্ধ সিটার, শুদ্ধ বাটপার, শুদ্ধ হারামখোর। নয়তো কি বলেন বাবা, বলেন দোস্ত, ভাবতে শিখেন, নিজেরে চালাক মনে করেন না। নাফরমান চালাক হয় না, বেনামাজি চালাক হয় না, হারামখোর চালাক হয় না, সুদখোর চালাক নয়, কিস্তিখোর চালাক নয়, বেপর্দা নারী চালাক নয়, বেহায়া নারী চালাক নয়, সেজদা যে দেয় না সে চালাক নয়, ফজরের নামাজ যে পড়ে না সে চালাক নয়। প্রিয় নওজোয়ান, তোমাদেরকে বলি বাপ, ইনসাফ করে দেখো, আত্মভোলা যে নিজেকেই চেনে না, নিজের কর্তব্যই বোঝে না, যে সৃষ্টিকর্তাই চেনে না, বানানেওয়ালাই চেনে না, মনিব চেনে না, আহা, ও শিক্ষিত হলো কেন? শিক্ষিত হলো। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা, নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। আয় মাওলা, এমন জ্ঞান, এমন ইলম থেকে আমি পানাহ চাই যে জ্ঞান আমার আখিরাতের উপকারে আসবে না। অমিন কালবিন লা ইয়াখশাউ, নবী দোয়া করতেন, আল্লাহ এমন দিল থেকে আমি পানাহ চাই যেই দিল আপনার ভয়ে নম্র হবে না। অমিন দাওয়াতিন লা ইউস্তাজাবু, নবী দোয়া করতেন, আল্লাহ এমন দোয়া থেকে আমি পানাহ চাই যেই দোয়া আপনি কবুল করবেন না। যেমন হারাম দোয়া আল্লাহ কবুল করেন, হারামের জন্য দোয়া, হারামের টাকা নিছে কিস্তিতে, টাকা নিছে সুদে, 12 লক্ষ টাকা নিয়ে বিদেশ পাঠাইতে আছে, আগামী সোমবারে ফ্লাইট, হুজুর রে বলছে খাস করে দোয়া করবে। কি খাস করে কি দোয়া করবে? আল্লাহ সুদে বরকত দেন নাকি? তো কি খাস দোয়াটা কি তাইলে? কথা বুঝছেন? এটা দোয়াটা কি তাইলে? কি দোয়া চাইলেন? কি চাইলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 500 টাকা দিয়ে দিলে হুজুর রে হইয়া যাবে। হ্যাঁ, বেহেশত হুজুরের আব্বার সম্পত্তি, ইমাম সাহেব বেহেশত টেন্ডার নিছে না, সাফ কথা। অতএব।